যে আমাদের ভূমি ব্যবস্থাপনাটা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন তারা যেভাবে বললেন সেভাবেই আমরা প্রত্যাশা করি, এভাবেই হওয়া উচিত। বাস্তবতা যদিও আমরা আপনাদের অনেকের সাথেই একমত, আমরা সেই কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসতে পারিনি, বাট আমরা সেই সেবাকে, ভূমি সেবাকে আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসতে চাই। আমরা প্রতিটি সেক্টরেই পরিবর্তনের ছোঁয়া লাগাতে চাই। বাংলাদেশ অনেক পরিবর্তন হয়েছে, আমরা সেই পরিবর্তনের ধারাবাহিকতায় আমাদের যতগুলো সেবা সেক্টর আছে, আমাদের ভূমি সেবা থেকে শুরু করে স্বাস্থ্য সেবা, পাসপোর্ট সেবা, সকল সেবাকে আমরা জনবান্ধব এবং দুর্নীতিমুক্ত, দালাল মুক্ত করতে চাই। আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা পাসপোর্ট অফিসের দালাল মুক্ত করতে পেরেছি। পাসপোর্ট অফিসে কেউ কোনো দালালের দ্বারা আর প্রতারিত হয় না, যদি হয় আমাদের জানাবেন। আমরা সেখানে দালাল যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করেছি, অনেকে বদলি হয়েছে। গতকালকেও হসপিটালের দালাল ধরা হয়েছে। আমরা যদি ভূমি অফিসে কোনো দালাল থাকে, আপনারা আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা অবশ্যই সেটিও আমরা ব্যবস্থা নিব, তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। আমরা কোনো দালালদের কোনো অত্যাচার আমরা দেখতে চাই না এখানে। কিন্তু একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা পাসপোর্ট করতে নিজেরা যাই, আমরা সকলে নিজেরা যাই, হসপিটালে নিজেরা সেবা নিতে যাই, কিন্তু যখন ভূমি অফিসে আসি, আমাদের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, আমরা আরেকজনের মাধ্যমে পাঠাই। কেন? কেন আমরা নিজেরা, এটা তো আমার জমি। এই কারণে বাংলাদেশের যত মামলা, তার 80 ভাগ মামলাই জমি থেকে উদ্বুদ্ধ। এবং আপনারা জানেন কিনা, এই পর্যন্ত বাংলাদেশের 47 লক্ষ আমাদের হাইকোর্টে মামলা পেন্ডিং রয়েছে। এবং এই মামলাগুলো পেন্ডিং রয়েছে, এই যে মামলাগুলো সৃষ্টি, এর জন্য তো নাগরিক হিসাবে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, আমাদের সকলেরই কিছু দায়বদ্ধতা আছে। তা আমরা আমাদের সেই নাগরিকের জায়গা থেকে আমরা যেন আমাদের দায়িত্বটা পালন করি। আর অবশ্যই যেটি মানুষের প্রত্যাশা যে ভূমি অফিসে তারা সেবা পাবে এবং কোনো দুর্নীতিতে তারা আক্রান্ত হবে না, সেটি আমাদের নিশ্চিত করতে হবে এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি। বর্তমান সরকার ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজড করতে অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে একটি হচ্ছে ল্যান্ড সার্ভিস গেটওয়ে। আপনারা একই জায়গা থেকে একসাথে সকল তথ্যগুলো আপনারা পাবেন, আপনারা নিজেরা দেখতে পারবেন। ইনশাল্লাহ এই প্রজেক্টটি নিয়ে, ভূমি মন্ত্রণালয়ের এই আধুনিক প্রজেক্টটি নিয়ে 8টি জেলায় কার্যক্রম চলছে প্রাথমিক বেসিসে এবং এটি সারা বাংলাদেশে 2026-এর মধ্যে 61টি জেলায়, পার্বত্য চট্টগ্রাম বাদে 61টি জেলায় এই কার্যক্রম শুরু হবে। আমরা এই কার্যক্রমটিকে যদি, এই ডিজিটালাইজড কার্যক্রমটিকে যদি আমরা সঠিকভাবে সম্পন্ন করতে পারি, তাহলে যারা ভূমি মালিক আছেন, তারা আপনারা আপনাদের ভূমির অবস্থান, আপনি খাজনা দিয়েছেন কিনা, আপনার জমির কত শতাংশ আছে, আপনার কত ওয়ারিশ হিসাবে আপনি কতটুকু তার অংশ হবেন, এই সমস্ত তথ্যগুলো এই ওয়েব পোর্টালে, এই ল্যান্ড ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা পাবেন। তাহলে তখন আপনি নিজে থেকেও আর আপনার অধিকভাবে ক্লেম করার বা আপনি আপনার অংশীদারকে, আপনার ভাইকে, এখনই আমাকে আমার এডিসি রেভিনিউ বলছিল, সেদিন এক ভাই বোন এসছে আমাদের কাছে একটা জমির সমস্যা নিয়ে। যাওয়ার পরে বোন বলেছে যে ভাই যাই বলুক, আমার কাছে না জিজ্ঞেস করে কোনো কিছু করবেন না। এটি কিন্তু বাস্তবতা। আমরা নিজেদের স্বার্থের বাইরে যেতে পারি না, সবাই তার স্বার্থটা সুরক্ষা করতে চাই। সেইখানে আমরা আইনের বিষয়টাকে খুব একটা আগে নিজের স্বার্থটা দেখি, এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যেন শান্তি বজায় রাখতে নিজের স্বার্থের বাইরে গিয়ে আমরা সকলের স্বার্থ নিয়ে যেন কাজ করতে পারি। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বলবো, আপনারা এই সমাজের সচেতন নাগরিক। সচেতন নাগরিক হিসাবে আপনাদের যে দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আপনারা পালন করবেন। আমাদের মিডিয়ার ভাইরা আছেন, তারাও আপনাদের যে সমস্যাগুলো যেখানেই তৈরি হবে, আপনারা আমাদেরকে জানাবেন, যাতে আমরা দ্রুত সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। আর আইন মূলত তৈরি হয়েছে, মূলত, হ্যাঁ, অনেক প্রেক্ষাপটে আইনের তৈরি হয়েছে, একটা প্রতিষ্ঠান চালানোর জন্য আইনের তৈরি হয়েছে, বাট মূলত আইনের যে সাধারণ কনসেপ্ট, যে অপরাধীদের নিয়ন্ত্রণের জন্য, আর আইন প্রয়োগ করা হয় অপরাধীদের জন্য। এখন আমরা অনেকেই জানি না আসলে কতটুকু এই অপরাধটার মাত্রা কি, অপরাধটা কি, সেটা আমরা জানি না। সেটা আমরা অনেক ক্ষেত্রে জানার চেষ্টা করি না, আমরা অজ্ঞ থাকি। আমরা যখন স্বার্থের প্রয়োজন হয় তখন আমরা কাজ করি, কিন্তু সেটা যে আইন ভঙ্গ হলো সেটি আমরা খেয়াল করি না। নাগরিক হিসাবে প্রত্যেকটি নাগরিকের আইনটা জানতে হবে যে এইটি আমার অপরাধ কিনা। এই দায়িত্ববোধটুক আমাদের এই জাগ্রত হতে হবে, এই পরিবর্তন নাগরিকদের মধ্যে হতে হবে। তা আমরা ইনশাল্লাহ আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা নারায়ণগঞ্জে বিভিন্ন যে কার্যক্রম গ্রহণ করেছি, আমরা ইতিমধ্যেই অনেক ক্ষেত্রেই তার ফলাফল পেতে শুরু করেছি। আগামীতে আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জকে একটি দুর্নীতিমুক্ত এবং দালাল মুক্ত, আমরা জনবান্ধব সকল সরকারি অফিস আমরা তৈরি করব ইনশাল্লাহ।
আর আমাদের এই কার্যক্রমে আপনারা যে সার্বিক সহায়তা প্রদান করছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের পাশে থাকার অনুরোধ করছি। এবং আমরা জানি আমরা সামনে আমাদের ঈদুল আজহা, সবাইকে সেই ঈদুল আজহা যাতে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই লক্ষ্যে সবাইকে আমরা এই উৎসবটাও যেন আনন্দ সবাইকে একসাথে আমরা উৎসব করতে পারি সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো।